গতকাল মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুখোমুখি হয়েছিল মুম্বাই ব্যাঙ্গালোর। ওই ম্যাচে আরসিবিকে 7 উইকেটে হারিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। এদিন আরসিবির হয়ে ওপেন করতে নেমে ব্যাটে রান পাননি বিরাট কোহলি। মাত্র 3 রান করেই জাসপ্রীত বুমরার বলে আউট হয়ে ফিরে যান তিনি। ব্যাট হাতে কোহলির পারফরমেন্স দেখতে পারেনি ওয়াংখেড়ে স্টেডিয়ামের দর্শকরা। তাই বল হাতে বিরাট কোহলিকে দেখতে চাইছিল স্টেডিয়ামের দর্শকরা। ম্যাচের সেকেন্ড ইনিংসের ঘটনা, সেই সময় ব্যাট করছিলেন মুম্বাই ইন্ডিয়ান্স। সেই সময় মাঠে ফিল্ডিং করছিলেন বিরাট কোহলি। আর সেই সময় ওয়াংখেড়ে স্টেডিয়ামের দর্শকরা চিৎকার করে বলতে থাকে, কোহলি কো বোলিং দো, কোহলি কো বোলিং দো, যার বাংলা অর্থ হলো বিরাট কোহলিকে বোলিং দাও। বিরাট কোহলিকে বল হাতে দেখতে চাইছে মুম্বাইয়ের দর্শকরা। দর্শকদের এই চিৎকার বিরাট কোহলি শুনতে পান। কোহলি সেটা শুনে দর্শকদের উদ্দেশ্যে হঠাৎ করে হাত জোড় করেন, তারপরে হাসতে হাসতে হঠাৎ করে কান ধরে ফেলেন। বিরাট কোহলির অভিব্যক্তি দেখলেই বোঝা যায় তিনি দর্শকদের আবদার রাখতে পারবেন না বলেই এরকম করছেন। বিরাট কোহলির এই ভিডিওটি ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। তোমাদের মধ্যে কে লাইভ ম্যাচ চলাকালীন এই ভিডিওটি দেখেছিলে কমেন্ট করো।